আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন লাল প্রোফাইল ফটো ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে এরকম তিনটি প্রোফাইল ফটো, তিনটি পিএলপি ফাইল একসাথে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আমি তিনটি পিএলপি ফাইলের মধ্যে সবকিছু রেডি করে রেখেছি। আপনি শুধু আপনার নাম আর ছবিটা বসিয়ে দিলেই এরকম প্রোফাইল ফটো হয়ে যাবে। সেই তিনটি পিএলপি ফাইল একসাথে জিপ ফাইল আকারে থাকবে, আর সেই জিপ ফাইলটাকে আনজিপ করার জন্য অবশ্যই ছয় সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো আমাদের এই ভিডিওতে কয়েক সেকেন্ড পর পর শো করানো হয়েছে, তাই পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে সেই তিনটি পিএলপির জিপ ফাইলের লিঙ্ক আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে খুব ইজিলি জিপ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট একটাই থাকবে, পুরো ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক। ওকে, আপনার ছবি দিয়ে এরকম প্রোফাইল ফটো তৈরি করার জন্য অবশ্যই আপনার একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো আপনি যে কোনো মাধ্যমে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়াই জাস্ট একটা মাধ্যম দেখাইতেছি। তার জন্য চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বক্সে লিখে দেবো পিক্সেল কাট। পিক্সেল কাট লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার নামে একটা পোস্ট আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে যদি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারেন তাহলে সাইন ইন করতে পারেন। তো আমার এখানে সাইন ইন করা এসেছে, তাই আপলোড ইমেজে ক্লিক করে দিব। তারপর চলে যাবে আপনার ফাইল ম্যানেজার, আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই ছবিটাকে সিলেক্ট করে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। দেখতে পাচ্ছেন এই ছবির ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করে দিল। এবার এটাকে ডাউনলোড করবো, তার জন্য উপরে ডাউনলোড এখানে ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার সেই জিপ ফাইলটিকে আনজিপ করার জন্য চলে যাবো গুগল প্লে স্টোরে। দেন সার্চ বক্সে লিখে দেবো জেড আর্কাইভার। জেড আর্কাইভার লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমরা এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে সেই জিপ ফাইলটিকে আনজিপ করবো, তার জন্য ওপেনে ক্লিক করে দিব। দেন চলে যাবো ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আপনি সেই জিপ ফাইলটিকে ডাউনলোড করবেন তাই অবশ্যই ডাউনলোড ফোল্ডারেই থাকবে। তো আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। তারপর দেখতে পারবেন এরকম একটা জিপ ফাইল, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। দেন নিচে দেখেন এক্সট্রাক্ট, এখানে ক্লিক করে দিবেন। দেন উপরে ফোল্ডারের মধ্যে একটা অ্যারো আইকন দেখতে পাচ্ছি, এটার উপর ক্লিক করে দিব। তারপর উপরে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। দেন নিউ ফোল্ডার এখানে ক্লিক করে দিব। তারপর ওকেতে ক্লিক করে দিব। এখন নিচে দেখেন অ্যারো আইকন আছে, এটাতে ক্লিক করে দিব। তারপর এখানে সেই ছয়টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে, তাই আমি আবারও রিকোয়েস্ট করতেছি পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি পাসওয়ার্ডগুলো দিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করে দিব। এবার সেই জিপ ফাইলটি আমাদের আনজিপ হয়ে গেছে। এবার আমরা সোজা চলে যাবো পিক্সেল অ্যাপে। যাদের পিক্সেল অ্যাপে পিএলপি ফাইল শো করে না, তারা চাইলে আমি যে পিক্সেল অ্যাপটা ইউজ করি সেটা আপনি ইউজ করতে পারেন। আর এই পিক্সেল অ্যাপটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর সেই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে খুব ইজিলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। দেন সেখান থেকে এই পিক্সেল অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যাই হোক, এবার আমরা এই পিক্সেল অ্যাপে পিএলপি ফাইলগুলো অ্যাড করবো, তার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। তারপর নিচে দেখেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করে দিব। তারপর উপর দেখেন পিএলপি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তারপর উপরে অ্যারো আইকনে ক্লিক করে দিব। তারপরে এখানে আপনার ফাইল ম্যানেজারে যতগুলো ফোল্ডার আছে এখানে চলে আসবে। আমরা যে জিপ ফাইলটিকে আনজিপ করার জন্য নতুন একটা ফোল্ডার তৈরি করেছিলাম সেই ফোল্ডারটাকে খুঁজে নিব। তার জন্য একটু স্ক্রল করে নিচে আসবো। নিচের দিকে আসার পর দেখতে পারবেন এরকম একটা ফোল্ডার চলে এসেছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন সেই তিনটা পিএলপি ফাইল আপনারা যেটার মাধ্যমে এডিট করতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা উপর ক্লিক করে দিলাম। তারপর ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিব।
তারপর এখান থেকে একবার ব্যাকে চলে আসবো। দেখতেই পাচ্ছেন পিএলপি ফাইলটা আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এবার এখানে আমরা ছবি অ্যাড করবো, তার জন্য উপরে প্লাস এখানে ক্লিক করে দেবো। তারপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দেবো। তারপর একটু আগে যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা আপনি রিমুভ করলেন সেই ফটোটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর নিচে টিক মারে ক্লিক করে দিব। দেন এই ছবিটাকে নিচের এই কোণাতে ধরে একটু বড় করে নেবেন। নেওয়ার পর এইভাবে সুন্দর করে জায়গা মতো অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। তারপর উপরে লেয়ারে ক্লিক করে দিব। দেন এই ছবির এই সেটটাতে ধরে একটু নিচের দিকে নিয়ে আসবো। এখানে অবশ্যই খেয়াল রাখবেন বাংলাদেশের যে পতাকাটা দেখা যাইতেছে এই পতাকাটার উপরে যাতে এই ছবিটা থাকে। আমি যেভাবে সেট আপ করেছি আপনারা সেইভাবে সেট আপ করলে অবশ্যই হয়ে যাবে। দেন আবারও উপরে লেয়ারে ক্লিক করে দিব। তারপর আমরা সিম্পলি এই ছবিটার উপর একবার ক্লিক করে দিব। তারপর নিচের এই টুলসগুলো একটু এদিকে সরিয়ে নিয়ে আসবো। আসার পর দেখেন স্ট্রোক নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তারপর এটাকে এনেবল করে দিব। আপনি চাইলে এখানে স্ট্রোকটা যে কোনো কালার রাখতে পারেন, ইয়েলো কালার রাখতে পারেন অথবা হোয়াইট কালারে রাখতে পারেন। তো আমি হোয়াইট কালারটাই রাখতেছি। তারপর টিক মারে ক্লিক করে দিব। তারপর আপনি চাইলে আপনার ছবির কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। যদি আপনার ছবির অরিজিনাল কালারটাই রাখতে চান তাহলে এখানে হাত দেওয়ার দরকার নেই, আর যদি সাদা কালো করতে চান তাহলে কালার ফিল্টার সেখানে ক্লিক করে দিব। তারপর এখানে স্যাচুরেশনটাকে একদম মাইনাস হান্ড্রেড করে দিব। দেখতে পাচ্ছেন ছবিটা আমাদের সাদা কালো হয়ে গেছে। তারপর টিক মারে ক্লিক করে দিব। তারপর নিচে দেখেন your name, এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন, তার জন্য ইয়োর উপর ক্লিক করে দিব। তারপর নিচের এই আইকনে ক্লিক করে দিব। দেন এডিটে ক্লিক করে দিব। তারপর এখানে আপনি আপনার ফার্স্ট নামটা লিখে দিবেন। তো ফ্রেন্ডস আমি আমার ফার্স্ট নামটা লিখে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দেবো। তারপর এটাকে একটু সুন্দরভাবে সরাসরি করে জায়গা মতো অ্যাডজাস্ট করে বসিয়ে নিব। তো আমি জায়গা মতো বসিয়ে নিলাম। এবার আমরা লাস্ট নাম লিখবো, তার জন্য এই নামের উপর ক্লিক করে দিব। দেন আবার ওই এডিটে ক্লিক করে দিব। এবার আমরা এখানে লাস্ট নাম লিখবো। তো আমি আমার লাস্ট নামটা লিখে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দিব। তারপর এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে জায়গা মতো বসিয়ে নিব। এবার দেখতেই পারতেছেন এই প্রোফাইল ফটোটা আমাদের সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। তো এখানে যে আরো বাকি দুইটা পিএলপি ফাইল আছে সবগুলোকে এইভাবে সেট আপ করতে হয়। আমি ওগুলো দেখালাম না, আশা করি ওগুলো আপনারা পারবেন। তো এবার এটাকে সেভ করবো, তার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে দেবো। তারপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দেবো। তারপর কাস্টমার পাশে অ্যারো আইকন আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে আলট্রাতে ক্লিক করে দিব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এই ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।